সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে হঠাৎ বড় বদল, সকাল হতেই চমকে উঠলেন স্থানীয়রা। মহাসনদে ফের হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে কেন উপস্থিত ছিলেন না রুহুল কবির রিজভী ও সোহেল, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যে কারণে জামিন পেলেন না চিন্ময় কৃষ্ণ দাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বৈষম্য বিরোধীদের উপর ভয়াবহ হামলা, আহত আট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে হঠাৎ বড় বদল, সকাল হতেই চমকে উঠলেন স্থানীয়রা। মহাসনদে ফের হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। নতুন করে বাংলাদেশের মাটিতে খেলা ঘুরছে, প্রভাব বাড়ছে শেখ হাসিনার। বাংলাদেশের মেট্রো রেলের পিলারে ফের একবার আঁকা হচ্ছে শেখ হাসিনার ছবি, আঁকা হচ্ছে বঙ্গবন্ধুর ছবিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সংলগ্ন মেট্রো রেলের পিলারে সেই সমস্ত ছবি আঁকা হয়েছে। আর তা দেখার পরে বাংলাদেশের মানুষ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন। এমনকি সেদেশে ফের হাওয়া ঘুরছে বলেও মনে করছেন অনেকেই। যদিও নতুন করে যাতে অশান্তি না ছড়ায় সেজন্য বাড়তি পুলিশ এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে বাংলাদেশে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয় বাংলাদেশে, এরপর তা নয়া মোড় নেয়। হাসিনার পদত্যাগের দাবিতে পথে নামেন বৈষম্য বিরোধী ছাত্ররা। তীব্র হয় আন্দোলন, শেষমেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা। বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন তিনি। এরপর থেকেই নজিরবিহীন ছবি দেখা গিয়েছে ওপার বাংলায়। ইতিহাস বলে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙতে দেখা যায় ওই বাংলাদেশে। এমনকি শেখ হাসিনার সমস্ত ছবি মূর্তিও মুছে কিংবা ভেঙে দিতেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক নেতার বিরুদ্ধে দায়ের করা হয়েছে বহু মামলা। এই অবস্থায় নতুন করে পরিস্থিতি বদলের ইঙ্গিত। রবিবার রাতে একদল যুবক যুবতীকে ফের একবার শেখ হাসিনার ছবি আঁকতে দেখা গেল। অন্যদিকে এই ঘটনার প্রতিবাদে আজ সোমবার পাল্টা প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। জুতো ও ঝাড়ু নিক্ষেপ কর্মসূচি পালনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বুধবার অনুষ্ঠিত হয়ে গেল ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা অনুষ্ঠান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের গুরুত্বপূর্ণ বিভিন্ন নেতা উপস্থিত হন ওই অনুষ্ঠানে। ছিলেন ছাত্রদলের বর্তমান এবং সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদকরাও। কিন্তু ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না ছাত্রদলের সাবেক সভাপতি রুহুল কবির রিজভী ও হাবিবুন্নবী খান সোহেল। এই দুই নেতার অনুপস্থিতি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন।
বরাবরই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সংগঠনটির বর্তমান ও সাবেক শীর্ষ নেতাদের প্রায় সবাই অংশ নেন। এবারেও উপস্থিত হন বহু নেতা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ছাত্রদলের বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। অনুষ্ঠানে ছাত্রদলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদকের মধ্যে উপস্থিত ছিলেন শামসুজ্জামান দুদু, ডক্টর আসাদুজ্জামান রিপন, আমান উল্লাহ আমান, খায়রুল কবির খোকন, ফজলুল হক মিলন, শহীদ উদ্দিন চৌধুরী এনি, আজিজুল বারী হেলাল, সুলতান সালাউদ্দিন টুকু, নাজিম উদ্দিন আলম, আহসান হাবিব, আহসান রাজীব, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, হাবিবুর রশিদ হাবিব, ফজলুর রহমান খোকন, কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, ইকবাল হোসেন শ্যামল প্রমুখ। তবে বর্তমান দেশে রয়েছেন কিন্তু অনুষ্ঠানে ছিলেন না এরকম দুজন হলেন ছাত্রদলের সাবেক দুই বর্ষিয়ান নেতা রুহুল কবির রিজভী ও হাবিবুন নবী খান সোহেল। কিন্তু কেন তারা অনুষ্ঠানে ছিলেন না তা নিয়ে বিএনপির ভিতরেও অনেকে প্রশ্ন তুলেছেন। সম্প্রতি জামায়াতের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছেন রিজভী। বিশেষ করে একাত্তরে জামায়াতের ভূমিকা নিয়ে সরব হয়েছেন তিনি। বিএনপি সূত্রে জানা গেছে, ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আরেকটি অনুষ্ঠানে যোগ দিতে সিলেটে চলে যান রুহুল কবির রিজভী আর হাবিবুন নবী খান সোহেল যান কুমিল্লায়। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর মতো গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ এই দুই নেতা কেন ঢাকার বাইরে গেলেন তা নিয়ে ব্যাপক প্রশ্নটা শুরু হয়েছে। এমনকি দলের ভেতরেও এ নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। প্রতি বছর ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান হয় মাত্র একবার। দিনটি সাবেক ও বর্তমান ছাত্র নেতাদের মিলন মেলায় পরিণত হয়। কিন্তু গুরুত্বপূর্ণ এই দিনে রিজভী ও সোহেলের মতো ছাত্রদলের সাবেক ডাক সাইটের সভাপতি কেন অনুপস্থিত থাকলেন তা নিয়ে অবশ্য সুস্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম শুনানি শেষে এ আদেশ দেন। আদালতের ভার্চুয়াল শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী মফিজুল হক ভূঁইয়া যুক্তি তুলে ধরেন, রাষ্ট্রদ্রোহের মামলা জামিন অযোগ্য, ফলে চিন্ময় দাসের জামিন পাওয়ার কোনো সুযোগ নেই। এরপর শুনানি শেষে জামিন নামঞ্জুরের আদেশ দেন আদালত। চিন্ময় দাসের আইনজীবী সুমন কুমার রায় এই তথ্য জানান। ইসকনের বহিষ্কৃত নেতার জামিন শুনানিতে অংশ নিয়েছিলেন এগারো জন আইনজীবীর একটি দল। সুমন ওই দলের একজন সদস্য। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ উঠেছে। এতে আট শিক্ষার্থী আহত হয়েছেন।
বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে মহানগরের সোনাডাঙ্গা থানায় শিববাড়ি মোড়ে জিয়া হল চত্বরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের এক পক্ষের দাবি তাদের উপর হামলা হয়েছে, অপর পক্ষের দাবি হামলা নয়, অভ্যন্তরীণ বিরোধ, বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, খুলনা সরকারি বিএল কলেজের শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পির সঙ্গে সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজের ছাত্র প্রতিনিধি সাকিব রেজার কোনো একটি বিষয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় আটজন আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনার সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি বলেন, মহানগরের শেখপাড়ায় সমাজসেবা অফিসে অনুষ্ঠান শেষে আমরা গিয়েছিলাম। ফেরার পথে শিববাড়ি জিয়া হল চত্বরে অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জন সন্ত্রাসী আমাদের ওপর হামলা চালায়। এতে আটজন আহত হন। তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে দুইজন ছাত্রীর অবস্থা ছিল আশঙ্কাজনক। তারা হলেন সিটি কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী সাদিয়া আক্তার আঠারো ও সরকারি পাইওনিয়ার মহিলা কলেজের ছাত্রী দিয়া আঠারো। চিকিৎসা দেওয়ার পর তারা সুস্থ হয়েছেন। অন্যদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। হামলার ঘটনায় জড়িতদের বিচার চাই আমরা। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক পক্ষের প্রতিনিধির দাবি করে সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজের ছাত্র সাকিব রেজা বলেন, এটি হামলার কোনো ঘটনা নয়, আমাদের অভ্যন্তরীণ বিষয়, তাই নিজেরাও বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আমি নিজেও ওই ঘটনায় আহত হয়েছি। মূলত অভ্যন্তরীণ বিষয় নিয়ে দুই পক্ষের হাতাহাতি হয়েছে, হামলার ঘটনা ঘটেনি, কেউ বড় ধরনের আহত হয়নি।